হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমরা এসেছি তারাপীঠে মা তারার দর্শন করতে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এসে মন্দিরের দিকে যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখি ভোগ খাওয়ার লাইন দিচ্ছে। তো আমরাও লাইন দিলাম, কিন্তু আমরা ভোগ পাইনি। আমাদের যেতে তো একটু দেরি হয়েছিল, ততক্ষণে ভোগ দেওয়া শেষ হয়ে গেছিলো। তো আমরা কি আর করব, আমরা মন্দির থেকে বাইরে খাওয়া দাওয়া করে হোটেলে চলে গেছিলাম। তো তারপর আমরা বিকেলবেলায় আবার বেরিয়েছিলাম। তখন আমরা গিয়েছিলাম শ্মশানে, বামাক্ষ্যাপার বাড়ি, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের পুতুল বিক্রি করছিল, তাই আমরা এখান থেকে দুটো লক্ষ্মীর বাহন আর আমি একটা কাঠের পুতুল কিনেছিলাম। তো তারপর আমরা সন্ধেবেলায় আবার গেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। তো এখানে বিকেলবেলাতেও অনেকে পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছিল, কিন্তু আমরা সেই দিন পুজো দিইনি, আমরা তার পরের দিন ভোরবেলায় পুজো দিয়েছিলাম। তো আমরা চলে এসেছিলাম তার পরের দিন পুজো দেওয়ার জন্য মন্দিরে। তখন এত ভোরবেলায় কত ভিড় দেখেছ? তো আমরা এখন লাইনে, কত লাইন দেখেছো? তো আমরা তখন প্রায় চারটে বাজছিল, আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো ছটার সময়। আমি, মা, ঠাম্মা, বাবা আমরা সবাই লাইন দিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে এসেছি।
তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।